আসসালামু আলাইকুম। কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্টের আজকের তৃতীয় পর্ব, 3 নম্বর পর্বে আমরা মোট 5টি বিষয় নিয়ে কথা বলবো। যে 5টি বিষয় যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমাদের ফর্মালি যখন আমরা কারোর সঙ্গে কথা বলতে যাব এবং কমিউনিকেশন করতে যাব, সেক্ষেত্রে আমাদের কমিউনিকেশনটা হবে সাবলীল, সুন্দর। এক্ষেত্রে আমরা প্রথম যে জিনিসটি মাথায় রাখবো, সেক্ষেত্রে আমরা শুদ্ধ বাংলা ভাষা এবং যে ভাষায় কথা বলছি না কেন সে ভাষায় কথা বলার চেষ্টা করব। যদি আমরা শুদ্ধ ভাষায় কথা বলি তাহলে আমাদের ফর্মালি কথা বলাটা অনেক সুন্দর হবে। দেন 2 নাম্বার যে বিষয়টি মাথায় রাখবো সেটা হচ্ছে অরুচিশীল কথা এড়িয়ে চলবো। যদি আমরা ফর্মালি কোনো জায়গায় কথা বলতে যাই, সেক্ষেত্রে আমরা যদি অরুচিশীল কোনো কথা নিয়ে আসি, সেটা আমাদের ফর্মাল কথা বলাকে ব্যাহত করবে এবং এটা ফর্মালি হবে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব অরুচিশীল কথাগুলো এড়িয়ে চলা। 3 নাম্বার যেটা আসবে সেটা হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ এবং কাঠামো আনা। অর্থাৎ আমরা যে বিষয়ে কথা বলতে যাচ্ছি ফর্মালি, অন্যান্য বিষয়ে কথা বলার থেকে আমাদের ফর্মালি যখন আমরা কথা বলবো সেই ক্ষেত্রে আমরা যে বিষয়ে কথা বলবো ডিরেক্টলি আমরা ওই বিষয়টাতে চলে যাব, আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো এড়িয়ে চলার চেষ্টা করব। দেন 4 নাম্বার যেটি আসবে সেটা হচ্ছে কমিউনিকেশনের দৈর্ঘ্যটা কমানো। অর্থাৎ আমরা যখন ফর্মালি কথা বলবো সেই ক্ষেত্রে আমাদের কমিউনিকেশন যখন করব সেক্ষেত্রে আমরা অল্প সময়ের ভিতর জিনিসটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। কেননা ফর্মালি যারা আমাদের সঙ্গে কথা বলবেন তাদের হাতেও সময় কম থাকে এবং সবাই চায় যে অল্প সময়ে যেন আমরা কথাটি শেষ করতে পারি। দেন 5 নাম্বার যেটা সেটা হচ্ছে কিছু কথা আমরা ইনডিরেক্টলি বলার চেষ্টা করব। কিছু কিছু কথা থাকে যেগুলো আমাদের ডিরেক্টলি বলাটা উচিত হয় না, সেজন্য আমরা যখন ফর্মালি কারোর সঙ্গে কথা বলবো বা কোনো দাবি দাবা নিয়ে যাব সেই ক্ষেত্রে ইনডিরেক্টলি কিছু বলার চেষ্টা করব। সেটা হতে পারে উদাহরণের মাধ্যমে, সেটা হতে পারে আপনার ভাবভঙ্গির মাধ্যমে। সেক্ষেত্রে আমরা মোট এই 5টি বিষয় ফলো করব এবং আমাদের ফর্মালি কথা বলার যে দক্ষতা আছে এটা আশা করছি একটু হলেও বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে সকলকে আগামী পর্বগুলো দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সালামু আলাইকুম।